দু হাজার সতেরো সালে যে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়ে যায় সেই পরীক্ষার অঙ্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আলোচনা করছি এবং এই প্রশ্নগুলো বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষায় সাধারণত এসে থাকে। আমার মনে হয় যারা এই ভিডিও দেখবে তারা অনেকে উপকৃত হবে এবং কিছু শিখতে পারবে। Find the length of the diagonal of a square whose area is three square meter, root over three meter, root over four meter, root over five meter, root over six meter. উত্তরটি কোনটি হবে? একটা স্কোয়ার বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের যদি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যেহেতু সমান, তাহলে আমি এ এ করে ধরে নিলাম, এটা এ, এটা এ, এটা এ, এটা এ মিটার, যেহেতু এককটা এখানে মিটার বলা আছে বলে আমি এ মিটার ধরে নিলাম। এবার এখানে বলা আছে তার ডায়াগোনাল। অনেকে যারা সূত্র জানো না, এই ডায়াগোনাল সূত্রটা কিভাবে মনে রাখবে? যদি এটা এ হয়, এটা হয়, এটা নব্বই ডিগ্রি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এটা অতিভুজ, এই অতিভুজের দৈর্ঘ্য হবে এ এর বর্গ প্লাস এ এর বর্গ। এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তোমরা কি পাবে? A square plus A square root over two A square, তাহলে root over two A, root over two A, এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ যে অতিভুজ সেটা কর্ণের দৈর্ঘ্য, এটা আমরা বের করব। আর এখানে বলা আছে যে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থ্রি স্কোয়ার মিটার, অর্থাৎ এ স্কোয়ার হচ্ছে তার ক্ষেত্রফল, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বারো স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বর্গ মিটার, তাহলে এ স্কোয়ার ইকুয়াল থ্রি, তাহলে এ সমান এখানে রুট ওভার থ্রি, তাহলে এখানে তাহলে কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল রুট ওভার টু গুণ রুট ওভার থ্রি, এর মানটা এখানে বসালাম, তাহলে পাবে রুট ওভার তিন দুয়ে ছয়, রুট ওভার তিন দুয়ে ছয়। উত্তরটা হবে ডি এর দাগ, উত্তরটা হবে ডি এর দাগ। Find the least number which will have remainder two when divided by four, six, eight and nine. আর উত্তরটা কোনটি হবে? উত্তরটা দেওয়া আছে একশো ছেচল্লিশ, একশো বাহাত্তর, চুয়াত্তর, একশো চুয়াল্লিশ। এর মধ্যে উত্তরটি কোনটি হবে? আমরা প্রথমে কি করব যে চার, ছয়, আট, নয় এই সংখ্যাগুলো কোন একটা সংখ্যাকে ভাগ করতে পারবে, অর্থাৎ এমন সংখ্যা বের করব সেই সংখ্যাটি চার, ছয়, আট, নয় দ্বারা বিভাজ্য। সেটা বের করতে গেলে কি করতে হবে? লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করতে হয়, অর্থাৎ লসাগু বের করতে হয়। আর লসাগু যদি আমরা প্রথমে বের করি তাহলে সবাইকে কম বেশি ভাগ করা যাবে, আর দুই বেশি যেটা ভাগ করা যায় সেগুলো আমরা নিই। আমরা দুই নিলাম, দুই দিয়ে চার, দুই তিন ছয়, চার দুই আট, নয় ভাগ করা গেল, নিচে নেমে গেল। এবার এবার দুই একে দুই তিন, দুই দিয়ে চার নয়, তিন এক, তিন একে তিন দুই, তিন তিনে নয়। এবার আমাদের কি হবে, এদিকে যেগুলো থাকবে সেগুলো গুণ করতে হয়। লসাগু হবে দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ তিন বাহাত্তর।
এই বাহাত্তরকে যদি আমরা চার ছয় আট নয় দিয়ে যদি আমরা ভাগ করি ভাগশেষ শূন্য হবে, কিন্তু বলেছে ভাগশেষ অর্থাৎ রিমাইন্ডার দুই থাকতে হবে। তাহলে বাহাত্তরের সঙ্গে তোমরা যদি দুই বাড়িয়ে দাও তাহলে কি হবে, তোমরা চুয়াত্তর পাবে। তাহলে এই চুয়াত্তর চুয়াত্তরকে যদি চার ছয় আট নয় দিয়ে আলাদা আলাদা দিয়ে ভাগ করো দেখবে ভাগশেষ দুই থাকবে। তাহলে উত্তরটা হবে উত্তরটা হবে সি এর দাগ, উত্তরটা হবে সি এর দাগ। If eighty percent of a sum is rupees seventy-two, find the sum. এখন সামটা যদি তোমরা ধরে নিতে পারো এক্স, সামটা ধরে নিলাম আমরা এক্স, এক্স এর আঠারো পার্সেন্ট ইকুয়াল টু কত বলা আছে এখানে বাহাত্তর। তাহলে আমাদের কি করতে হবে, এক্সটা বের করতে হবে। তাহলে এর মধ্যে উত্তরটা কোনটা হবে আমরা অবশ্যই জানতে পারবো। তাহলে এক্স গুণ আঠারো বাই হান্ড্রেড ইকুয়াল টু বাহাত্তর, যেহেতু পার্সেন্ট সেটা ভাঙলে কি হয় আঠারো বাই হান্ড্রেড হয়, তাহলে চার আঠারো বাহাত্তর, তাহলে এক্স ইকুয়াল টু এটা দিকে কি হয় বজ্র গুণ হয়ে গুণ হবে একশো গুণ চার ইকুয়াল টু চারশো ইকুয়াল টু উত্তরটা হবে ডি এর দাগ, উত্তরটা হবে ডি এর দাগ। Ali and Ram together can do a piece of work in fifteen hours. If Ali alone can do it in twenty hours, how long will Ram alone take to do the whole work? Ali এবং রাম একসাথে একটা কাজ ওরা পনেরো ঘন্টায় কমপ্লিট করতে পারে। তাহলে আলী এবং রাম একটা কাজ পনেরো ঘন্টায় করতে পারে। আলী এই কাজটি আলী কুড়ি ঘন্টা যদি কমপ্লিট করে, একই কাজ আলী এবং আলী এবং রাম পনেরো ঘন্টা কাজটি কমপ্লিট করতে পারে, সেই কাজটি এ যদি একা কাজ করে সে কুড়ি ঘন্টায় কাজটা কমপ্লিট করতে পারে। যদি এরকমই হয় তাহলে এই রাম যদি একা কাজ করতো তাহলে তার কত ঘন্টা সময় লাগতো অঙ্কটাই। তাহলে এখানে কাজটি কি আমরা বিভিন্ন ভাবতে পারি, কেউ অংশ ভাবতে পারে, কেউ চেয়ার টেবিল করা মানে তৈরি করা ভাবতে পারে, যে কোনো কিছু ভাবতে পারে। যদি এই ধরনের অঙ্ক আসে, অংশ ধরে করতে গেলে দেখা যায় যে যোগ বিয়োগ অনেক ভুল হয়ে যায়। তাই এখানে সহজ পদ্ধতি হলো চেয়ার টেবিল করা বা টেবিল তৈরি করা, এবং কটা চেয়ার টেবিল তৈরি করবে সেটা যদি তোমরা ধরতে পারো তাহলে অঙ্কটা অনেক সহজ হবে। এখানে যেহেতু পনেরো আর কুড়ি দুটো আমরা সংখ্যা পাচ্ছি, এমন একটা সংখ্যা আমাদের বের করতে হবে পনেরো এবং কুড়ি দিয়ে বিভাজ্য, তাহলে আমাদের লসাগু বের করতে হবে। আহ পনেরো আর কুড়ি যদি লসাগু করো কিভাবে করবে, দুটো ভাগ করা যাবে এমন পাঁচ তিন পাঁচা পনেরো চার পাঁচা কুড়ি, এগুলো যদি গুণ করো আমরা কি পাবো, লসাগু পাবো। এই লসাগুলো সবাই করতে পারবে, তিন পাঁচা পনেরো চার পনেরো ষাট, বা মুখে মুখে ক্যালকুলেশন করতে পারো যে সব থেকে বড় তার গুণিতকটা নাম কুড়ি, তার গুণিতক কুড়ি একে কুড়ি পাবে, এরা পনেরো দিয়ে বিভাজ্য না। আর তারপরে গুণিতক কুড়ি দিয়ে চল্লিশ, পনেরো দিয়ে বিভাজ্য না। আর তার পরবর্তী যে গুণিতক তিন কুড়ি ষাট, এরা পনেরো দিয়ে বিভাজ্য, তার লসাগু বলতে পারো ষাট। অনেকে মুখে মুখে এইভাবে লসাগুলো বের করতে পারে। এখন এ আর আর এটা কি করছে, পনেরো ঘন্টায় একটা কাজ করতে পারে, আর আলী কি করছে, সে কুড়ি ঘন্টায় একটা কাজ করতে পারে। যদি মনে করো যে কাজটি হলো ষাটটি টেবিল তৈরি করা, ষাটটি টেবিল তৈরি করা, তাহলে পনেরো ঘন্টায় ষাটটি টেবিল তৈরি করে আলী এবং রাম মিলে, আর আলী একা সেই ষাটটি টেবিল কুড়ি ঘন্টায় কমপ্লিট করতে পারে। তাহলে পনেরো ঘন্টায় যদি ষাটটি টেবিল করতে পারে, তাহলে আলী এবং রাম এক ঘন্টায় কটা টেবিল করবে? ষাট ডিভাইডেড বাই পনেরো, চারটি টেবিল তৈরি করতে পারবে। এক ঘন্টায় চারটি টেবিল তৈরি করতে পারবে আলী এবং রাম। আর আলী যেহেতু ষাটটি টেবিল তৈরি করে কুড়ি ঘন্টায়, তাহলে এক ঘন্টায় ও তৈরি করবে ষাট ডিভাইডেড বাই কুড়ি, তিনটি টেবিল তৈরি করতে পারে। তাহলে এক ঘন্টায় আলী এবং রাম করে চারটি টেবিল, আর আলী এক ঘরে তিনটি টেবিল। তাহলে রাম যদি একা করতে চাইতো তাহলে আলী আলী বেরিয়ে যাবে, আলী বেরিয়ে যাবে, ফলে কি হবে, সে যে টেবিলটা তৈরি করতো বা যে কাজে সহযোগিতা করতো সেই কাজটা কিন্তু আর সহযোগিতা করতে পারবে না। আর রাম কি করবে তখন এক ঘন্টায় এক ঘন্টায় কটা করবে, দেখো চারটে আলী আর রাম মিলে করতো, আর আলী একা তিন ঘন্টায় করতো। এক ঘন্টায় কটা করবে জানো, একটি টেবিল করতে পারবে, এক ঘন্টায়ও একটি টেবিল করতে পারবে। যেহেতু আলী অ্যাবসেন্ট যদি হয়ে যায়, রাম যদি একা কাজ করে, তাহলে যে আলী যে তিনটে এক ঘন্টা যে তিনটে টেবিল তৈরি করতো, তাহলে সে কাজটা সহযোগিতা করতে পারছে না। ফলে চার থেকে তিন বাদ দাও, এক একটি টেবিল এক ঘন্টা তৈরি করবে কে? রাম একা তৈরি করবে। তাহলে রাম একা এক ঘন্টা যদি একটি টেবিল তৈরি করতে পারে, এখানে বলা আছে ষাটটি টেবিল তৈরি করতে কতক্ষণ লাগবে? অবশ্যই ষাটটি টেবিল তৈরি করতে ষাট ঘন্টা সময় লাগবে। ষাটটি টেবিল করতে ষাট ঘন্টা সময় লাগবে। তাই উত্তরটি হবে ডি এর দাগ, উত্তরটি হবে ডি এর দাগ।